আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, বিগত কয়েক সপ্তাহে যেভাবে ঝড়ের গতিতে টাকার রেটটা বেড়ে গিয়েছিল অনেক বেশি, ঠিক তার বিপরীতে আবার গত দু একদিনে টাকার রেটটা এক লাফে অনেক অনেক কিন্তু কমে গেছে বন্ধুরা। আর এইভাবে যদি কমতে থাকে তাহলে টাকার রেটটা অনেকটাই আগের রেটে কিন্তু চলে যাবে। তবে গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা আগের থেকে বেড়েছে, কুয়েতের দিনারের রেটটাও বেড়েছে, এমনিভাবে আবার অন্যান্য দেশের টাকার রেটটা আগের থেকে অনেকটাই কিন্তু কমে গেছে। বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু টাকার রেটটা আপ ডাউন হচ্ছে, তাই আমরা সকালে যে আপডেটগুলি জানাই সেটা হয়তো দিনের মাঝামাঝি বা শেষে রেটটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। যারা আমাদের প্রতিনিয়ত ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু জানেন যে টাকার রেটটা বর্তমানে কীভাবে পরিবর্তন হচ্ছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। বন্ধুরা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। যেমন এক রিঙ্গিতের বিনিময়ে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আঠাশ টাকা, তবে সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা পাবেন না। যেমন মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আঠাশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন, যেখানে আগে সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা আঠাশ টাকা মানে পঞ্চাশ পয়সা ষাট পয়সার ভিতরে ছিল, এখন কিন্তু অনেকটা কমে গেছে। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। অপরদিকে বন্ধু, আজকে কুয়েতের এক দিনারে চারশত বারো টাকা ষাট পয়সা, যা গতকালকে থেকে কুয়েতের দিনারেরটা অনেকটা বেড়েছে। তবে এই রেটটা পেয়ে যাবেন শুধুমাত্র কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত বারো টাকা ষাট পয়সা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে Aman exchange, Kuwait Bahrain exchange, city international, সকল এক্সচেঞ্জগুলোতে চারশো টাকা থেকে শুরু করে চারশো টাকা তিন টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে কিছুটা হলেও ব্যবধান আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে চৌত্রিশ টাকা শূন্য নয় পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা শূন্য নয় পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুরানব্বই পয়সা, আলদার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা নব্বই পয়সা। এমনিভাবে কাতারের Al Jazeera exchange, Al Mirqab national, Lulu, Habib Qatar সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আগের তুলনায় রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত আটান্ন টাকা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে আজকে জর্দানের এক দিনারে একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। আজকে বাহরাইনের এক দিনার তিনশত উনত্রিশ টাকা বিশ পয়সা। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত উনত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা। ওমানের সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা চুয়াত্তর পয়সা। তাছাড়া ওমানের লুলু মানি ট্রান্সফার, পুরুষোত্তম, মোস্তফা, আল জাদিদ, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকার মতো করেই পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা আশি পয়সা। দুবাইয়ের Lulu money transfer, lorry exchange, তারপরে আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রিয়ালের রেটটা অনেকটা কমে গেছে। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ইউআর পে থেকেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আশি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জও আপনারা একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন।